জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত মনোমোহন ও রামের মিলন এই অধ্যায় থেকে আজ আমরা দ্বিতীয় দিন পাঠ করছি। পৃষ্ঠা সংখ্যা দুশো পঞ্চাশ, পর্ব তিনশো সাতাশি। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ষড়ৈশ্বর্যবান প্রভু রাজরাজেশ্বর তিনি যখন এই মর্তধামে আসেন, তিনি তো একা আসেন না, তিনি তার সাঙ্গপাঙ্গদের সব ঠিকঠাক করে নিয়েই আসেন এবং তাদের সব বলাই আছে কে কোন সময় কখন মিলিত হবে। তাদেরই মধ্যে একজন হলেন শ্রী মনোমোহন মিত্র, যার কোন্নগরে বাড়ি, কাজের জন্য শহরে বাসা বাড়িতে ভাড়া আছেন। তিনিও যেমন ভালো, তার মাও সেরকম রত্নগর্ভা। আর তার সেজবোন যিনি, তার বিষয়েও পুথিকার বলেছেন, আমরা পরে ওনার বিষয়েও বলবো, সেই পরিচয়ও পাবেন। এখন ধৈর্য ধরুন, অত উতলা হওয়ার নয়। এর পরের অংশ আজ পাঠ করছি। একদিন নিদ্রা যোগে শ্রী মনমোহন পরিবার সহ শয্যা দেখেন স্বপন। অকুল পাথার জল ভীষণ তুফান, কুটি দিলে দুটি হয় এত তার টান। বান বেগে জল স্রোত অতি খর তর, ভাসে তাহে গাছ লতা অট্টালিকা এবং ঘর। ক্ষুদ্রতম বৃহত্তম জীব নানা জাতি, নিজে ভাসে তার মধ্যে আশ্রয়ে সংহতি। কিছু দূরে গিয়া পরে দেখিবারে পান, জলের উপরে আগে অপূর্ব সোপান। দুফালিয়া যায় জল তার অধভাগে, এত টান ব্রহ্মবান কোনখানে লাগে। ভয়ঙ্কর স্থান হইল পলকেতে পার, সেটান সোপান পারে কিছু নাই আর। সুস্থির গম্ভীর জল ঢল ঢল করে, হেনকালে পুত্র কন্যা দ্বারা মনে পড়ে। কোথা পুত্র কোথা কন্যা উচ্চ নাদে ডাকে, তখন কোথায় কে বা সাড়া দিবে কাকে। আকুল পরাণ শোনে কেহ কহে তাই, অমিয় বড় শিবানী তুচ্ছ তুলনায়। বিশ্বাস ভরসা ভরা শুনে মন ভুলে, নাহি তব পুত্র কন্যা ডুবে গেছে জলে। কেবল তোমার নয় গেছে পরিবার, ডুবেছে আগোটা বিশ্ব জগৎ সংসার। উত্তরে কহেন মিত্র আমি কিবা করি, গেছে যদি সবে তবে আমি শুদ্ধ মরি। এত শুনি দৈববাণী কহে পুনর্বার, কি হেতু করিবে তুমি প্রাণ পরিহার। সংসার কেবল মাত্র জলে ডুবে গেছে, ঠাকুরের ভক্ত সব যত বেঁচে আছে।
বিরাজেন ভক্ত সহ যথা নারায়ণ, তোমার তাদের সঙ্গে হবে সম্মিলন। অনতি বিলম্বে কাল সামান্য তফাৎ, হেনকালে গায়ে পড়ে তার স্ত্রী স্ত্রীর হাত। তাহে সুখ স্বপ্ন ভঙ্গ হইল তাহার, কে তুমি বলিয়া স্ত্রীকে করেন চিৎকার। গভীর নিশীথে পেয়ে নন্দনের ধ্বনি, চমকিয়া উঠিলেন মিত্রের জননী। তরা করি আইলেন যেথায় নন্দন, জিজ্ঞাসিয়া জিজ্ঞাসিলা পুত্রে বাপ হেন কি কারণ। শ্রী মনমোহন কন কে তোমরা হেথা, জননী কহেন পুত্রে আমি তব মাতা। চারিধারে স্তব্ধ প্রাণ যত পরিবার, অকস্মাৎ কেন হেন কহ সমাচার। পুনশ্চয় পুত্র কহে কে আমার কাছে, পুত্র কন্যা পরিবার সব জলে ডুবে গেছে। সব গেছে আছে ভক্ত সহ ভগবান, কোথায় কেমনে পাই তাহার সন্ধান। গেল দুই তিন ঘন্টা তবে হয় ভোর, তখন না ছুটে তখনও না ছুটে তার স্বপন স্বপনের ঘোর। দিন এলো বেলা হলে সুস্থির হৃদয়ে, স্বপনে অলিক জ্ঞান না হয় প্রত্যয়। স্বপন বারতা কহে যার তার ঠাই, শুনিলেন শেষে রাম মাসি পুত্র ভাই। রামদত্ত আত্মগণ ভক্ত শ্রী প্রভু, শুনো ভক্ত সংযটন কাণ্ড সুমধু। শ্রী মনমোহন মিত্র একদিন পরিবারের সঙ্গে রাত্রে বিছানায় শয্যায় শুয়ে আছেন। এমন সময় তিনি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন যে তীব্র বান, জলস্রোত, এত খর জলস্রোত, সেইখানে যেন লতা পাতা যা ফেলা হয় কুটি কুটি হয়ে ভেসে চলে যাচ্ছে। সেই তীব্র জলস্রোতে গাছ লতা বড় বড় অট্টালিকা সমস্ত কিছু ভেসে চলে যাচ্ছে। মনমোহন মিত্র নিজেও তার মধ্যে রয়েছেন, ক্ষুদ্র বৃহৎ অনেক নানান জাতি তার মধ্যে রয়েছে, সব জলে ভেসে চলে যাচ্ছে সেই স্রোতের উপরে। এইরকম যেতে যেতে কিছু দূরে গিয়ে তিনি দেখতে পান জলের উপরে এক অপূর্ব সিঁড়ি। সেই সিঁড়ির কাছে গিয়ে জল দুভাগে ভাগ হয়ে গেছে। এত যে জলের টান ছিল, সেই সিঁড়ির কাছে গিয়ে কোথায় কোনো জলের টান নেই, সেখানে জল শান্ত গম্ভীর ঢলঢল করছে। সেইখানে গিয়ে তিনি দাঁড়িয়েছেন, সেই শান্ত জলের কাছে দাঁড়িয়ে তারপরে তার মনে হচ্ছে, আরে আমার সঙ্গে তো আমার স্ত্রী পুত্র পরিজন দ্বারা সবাই ছিল, তারা কোথায় গেল? তিনি হন্তদন্ত হয়ে খুঁজছেন। এমন সময় কেউ যেন দৈববাণীর মতো করে তাকে জানালেন, কাদেরকে তুমি খুঁজছ? তারা সবাই জলে ডুবে গেছে। তখন মনমোহন মিত্র বললেন, সবাই যখন ডুবে গেছে আমি একাই বা বেঁচে থেকে কি করব? আমিও তাহলে জীবন দিয়ে দেব। তখন সেই অলিক স্বর বলছেন, কেন তুমি নিজের জীবন সংহার করবে? সবাই গেছে, সংসার সব গেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু যারা যারা ঠাকুরের ভক্ত তারা সবাই বেঁচে আছেন। এই সময়ে হঠাৎ করে তার স্ত্রীর গায়ে হাত তার গায়ে পড়লো, তিনি চমকে উঠলেন। উঠে তিনি বললেন, কে তুমি, কে তুমি? অর্থাৎ তিনি এতই স্বপ্নে বিভোর হয়েছিলেন, তিনি ধরেই নিয়েছেন যে সব চলে গেছে, তার আর কেউ নেই। তার আওয়াজ শুনে মা পাশের ঘর থেকে এসে জিজ্ঞাসা করলেন, মাকেও জিজ্ঞাসা করতে উনি বললেন যে তোমরা কারা? তখন তিনি বললেন, আমি তোর মা। তখন সে বলল যে আমার তো সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, আর তো কেউ নেই। দু তিন ঘন্টা পরে ভোর হয়। ভোর হওয়ার পরেও তার ঘোর কাটে না। সারা দিন তিনি যাকে দেখেছেন তাকেই এই স্বপ্নের কথা বলেছেন। এই রকম বলতে বলতে এই কথা গিয়ে শেষ পর্যন্ত পৌঁছায় রামচন্দ্র দত্তের কানে। এই রামচন্দ্র দত্ত হলো মনোমোহন মিত্রের মাসতুতো ভাই, অর্থাৎ মাসির ছেলে। সেই রামচন্দ্র দত্ত ঠাকুরের আত্মগণ, অন্তরঙ্গ পার্ষদদের একজন। শুনো রামদত্ত আত্মগণ ভক্ত শ্রী প্রভুর, শুনো ভক্ত সংযটন কাণ্ড সুমধুর। ভক্ত সংযটন কাণ্ডের এই সুন্দর মধুর যে লীলা প্রসঙ্গ, সেইটি শোনো। জয় ঠাকুর।